এই প্রথমবার সংসারের জন্য কিছু নিয়ে এত আনন্দ আমার। নিজের টাকা দিয়ে ফ্রিজ কিনলাম, এটার ফিলটাই অন্যরকম। আপনারা মনে করেন আমি শুধু সাজুগুজু করে ঘুরে বেড়াই, আসলেই না, আমি সংসারেরও কাজ করি। যাক, এতদিনে আমার একটা শখ পূরণ করলো আপনাদের ভাইয়া। অ্যান্ড আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক বেশি আনন্দিত হওয়ার কারণে সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। আমাদের বাসায় দুইটা ফ্রিজ, একটা ছোট একটা বড়, বাট বড়টা নষ্ট হয়ে যাওয়ার কারণে ছোটটাই ইউজ করা হচ্ছে। অ্যান্ড আমরা ফ্রিজের অভাবটা অনুভব করতেছিলাম। দেন রাতকে বললাম, রাত একটা ফ্রিজ নিয়ে দাও না, আর ও আমাকে নিয়ে চলে আসলো। এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পরেছি, এটাকে আপনার রেড কিংবা মেরুন কালারও বলতে পারেন। অনেক সুন্দর জর্জের কাপড়ের উপরে এমব্রয়ডারি করা, আর এটার ওড়নার উপর তো আমি পুরাই crush. Max Mart Facebook page থেকে আমি সুন্দর মেরুন কালার থ্রি পিসটা অর্ডার করেছিলাম। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। মনে যেহেতু আনন্দ লেগেছে তাই সুন্দর পছন্দের ড্রেস পরে আমি ফ্রিজ কিনতে চলে আসছি। অনেকদিন ধরে ভাবছিলাম যে ফ্রিজ নিতে হবে, ফ্রিজ নিতে হবে, বাট আপনাদের ভাইয়া সময় পাচ্ছিল না। এতদিনে অন্তত আমার কথাটা শুনে সে আসলো। ওয়ালটন থেকে আমরা আপাতত ফ্রিজ নিব, এরপরে দুই পাল্লার ফ্রিজ নিব। তারপরেও হয় না, সংসারের জন্য একটা জিনিস নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব না? নতুন কোনো কিছু নিলেই আমার অনেক ভালো লাগে। এখানে অনেকগুলো কালার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে ব্ল্যাক কালারই জোস, এই কারণে ব্ল্যাক কালার আমি পছন্দ করি, আর ওইটাই ফাইনাল। তারপর ক্যাশিয়ার ক্যাশ দিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখছিলাম আর ভাবছিলাম কখন যাব বাসায় ফ্রিজটা নিয়ে, কখন যাব। আমি এত এক্সাইটেড ছিলাম যে বলে বোঝাতে পারবো না। তারপর আরো কিছু জিনিস দেখতেছিলাম, ওভেন, তারপর রাইস কুকার, ব্লেন্ডার। আমার এগুলো প্রত্যেকটা জিনিসই একটা একটা করে লাগবে। ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছুই নিব। তারপর আমি ডিপ ফ্রিজও দেখছিলাম, ডিপ ফ্রিজও আমাদের একটা লাগবে। দেন আমাদেরকে 15 মিনিট ওয়েট করতে বলে, কারণ যে ফ্রিজটা অর্ডার করেছি সেটাকে ইনটেক নিয়ে আসতেছে। আর নর্মালি যে প্রসেসিং গুলো থাকে সেগুলো কমপ্লিট করতেছিলাম। আর আমার মুখটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে আমি অনেক খুশি। ফাইনালি চলে আসছে ইনটেক। এখন আমাকে পরীক্ষা করে দেখাবে যে আসলে কিভাবে ঠান্ডা হচ্ছে আর কিভাবে প্রসেসিং, কি কি সিস্টেম আছে এই ফ্রিজে, সবকিছুই আমাকে বুঝিয়ে দিবে। দেখেন কি সুন্দর ব্ল্যাক কালার। আমি শুধু কালারের জন্য এটা নিয়েছি। আমি তো ভাবতেছিলাম এত বড় ফ্রিজ আমি কি হাতে পাবো, ওপরের মানে ডিপে কি সবকিছুই হাতে পাবো? সমস্যা নাই, আপনাদের ভাইয়া কেন আছে, আমি যদি হাতে না পাই আপনাদের ভাইয়া আমাকে নামিয়ে দিবে সবকিছু। তারপর গীতান হলে যা হয়, পরীক্ষা করতে দিয়েছে, আমি পরীক্ষা করার জন্য ওয়েট করতেছিলাম। তারপর হাত দিয়ে ট্রাই করছিলাম আসলে ঠান্ডা হচ্ছে কিনা, সব পারফেক্ট ছিল। তারপরে বাসায় নিয়ে চলে আসলাম। আর এভাবে তো হয় না, তাই পুরো গেট খুলে দিলাম যে আমাদের ফ্রিজটা এখন দোতলায় নিয়ে যাক। আমি আঙ্কেলের ফ্রিজ নামানোর সিস্টেম দেখে একদমই অবাক হয়ে গেছি, কি সুন্দর করে উঠাই নিয়ে চলে আসতেছে। আর দেখেন আমি কি দৌড়ায় দৌড়ায় চলে আসতেছি যে ফ্রিজটা উপরে আসছে এই ভেবে। নিজের টাকার 5 টাকার জিনিসও অনেক ভালো লাগে। আপনি যখন অপরের কাছে বারবার চাইবেন তখন অপর মানুষটাও বিরক্ত হবে, তাই নিজেকে কিছু করতেই হবে। আমাদের যে ছোট ফ্রিজটা ছিল সেটাকে সরানোর পরে অনেক ময়লা ছিল, সেটা আমি পরিষ্কার করতেছিলাম। দেখেন আপনাদের বিথি আপু কত কাজ করে। আপনারা হয়তো ভাবেন সারাদিন বিথি আপু সেজেগুজে শুধু ঘুরেই বেড়ায়, কিন্তু না, আপনারা তো শুধু 3 মিনিটের ভিডিও দেখেন, 3 মিনিট বাদেও কিন্তু বাকি সময়গুলো পড়ে থাকে। এই সময়গুলোতে আমাকে সব কাজ করতে হয়, কারণ আমি একজন বৌমা, একজন মা, একজনের ওয়াইফ। সো আমার অনেক দায়িত্ব। ম্যাক্সমার্ট ফেসবুক পেজ থেকে অনেকবার আমি থ্রি পিস নিয়েছি অ্যান্ড আবারও নিয়েছি। এটা এত সুন্দর, দেখেন সবাইকেই সুন্দর লাগবে। এই থ্রি পিসটার পিকচারগুলো এত জোশ আসছে। এমন একটা অবস্থা হয়েছে যে ঈদের জন্য ড্রেস নিচ্ছি ঠিকই, বাট না দেখিয়ে শান্তি পাচ্ছি না। কারণ আমার মনে হচ্ছিল যে এত সুন্দর সুন্দর ড্রেস যখন আমি পরবো ঈদের দিন, তখন আপনারা অনেকে জিজ্ঞাসা করবেন, আপু ড্রেসটা কোথায় থেকে নিয়েছেন, বললে পারতেন, তাহলে আমরাও নিতাম। কারণ ঈদের সময় এরকম গর্জিয়াস ড্রেস সবাই চায়। দেরি না করে যারা শপিং করতে চাচ্ছেন তারা অবশ্যই ম্যাক্সমার্ট ফেসবুক পেজ থেকে ঈদের শপিং করে ফেলেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন রয়েছে, আপনারা পছন্দ করে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।